উত্তর ভারতের আগ্রার এক শহরে নদীর তীরে দাঁড়িয়ে আছে পৃথিবীর অন্যতম সুন্দরতম স্থাপত্য। সাদা মার্বেল, নিখুঁত সিমেট্রি এবং এক অনন্ত প্রেমের গল্প, এটাই তাজমহল। ষোলোশো সালে শাহজাহানের প্রিয় স্ত্রী মুমতাজ মহল মারা যান। সম্রাটের হৃদয় ভেঙে যায়। তিনি সিদ্ধান্ত নেন, এমন একটি স্মৃতিসৌধ বানাবেন যা চিরকাল প্রেমের প্রতীক হয়ে থাকবে। তাজমহল প্রধানত সাদা মার্বেল দিয়ে নির্মিত। বাইশ বছরের নির্মাণ কাজে হাজার হাজার কারিগর অংশ নিয়েছেন। এই সৌধে ফ্লোরাল নকশা, কোরআনের তিলিসম এবং পারস্য প্রভাব একত্রিত হয়েছে। মুমতাজ মহল ছিলেন শুধু সম্রাটের স্ত্রী নয়, তার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু এবং জীবনের সঙ্গী। তার মৃত্যুতে সম্রাটের শোক তাজমহলের স্থাপত্যের মাধ্যমে চিরকাল বেঁচে রয়েছে। প্রতিটি মার্বল পাথরের খোদাই নিখুঁত, সূক্ষ্ম পাথর খোদাই, জ্যামিতিক সিমেট্রি এবং প্রকৃতির আলোছায়ার খেলায় তাজমহল প্রাণ ফিরে পায়। আজ তাজমহল শুধু ভারত নয়, সমগ্র বিশ্বের একটি icon. UNESCO World Heritage Site হিসেবে এটি ইতিহাস এবং সংস্কৃতির এক অভূতপূর্ব নিদর্শন। শাহজাহান এবং মুমতাজ মহলের প্রেম আজও এখানে বেঁচে আছে। তাজমহল একটি প্রেমের চিরন্তন প্রতীক, যা সময়ের বিবর্ণতায় হারায়নি।